গ্রাম দেশের বিয়ের কথা কি আর বলবো, খুবই আনন্দ করলাম মাশাআল্লাহ। আমার মেয়ে এখন কাপড় কাপড় পরে দাঁড়িয়ে আছে, তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আমার মেয়ে অনেকদিন পর কাপড় পরছে, মানে অনেকদিন পর এই ফার্স্ট টাইম পরছে। আমার ছোটো বোন আছে পাশে, বউ তো স্টেজে উঠে গেছে, তো আমরাও চলে যাব হলুদ দেওয়ার জন্য। পুরো ভিডিওটা দেখতে থাকেন, দেখলে আশা করি অনেকটা ভালো লাগবে। গ্রাম দেশের বিয়ে কিন্তু খুবই আনন্দ, খুবই মজা পাওয়া যায় বিয়েতে, আর খুবই আনন্দ লাগে গ্রাম দেশের বিয়েতে। আর যারা যারা গ্রাম দেশে বিয়ে না খাইছেন তারা তো কখনোই বুঝতে পারবেন না, কখনোই না। এত আনন্দ হয় রে ভাই, মানে কি বলবো, মানে গ্রামে সবচেয়ে বেশি আনন্দ লাগে। এখানে হলুদ দিতেছে আমার বড় আপার দুলাভাই হলুদ দিয়ে গেছে। এই যে এখানে বসে আমার ফুপ্পি, বড় ফুপ্পি আর ছোটো ফুপ্পি দুজনে মিলে হলুদ দিচ্ছে, দুই বোনে একসাথে বসে। গ্রামে বিয়ে মজাই আলাদা, মানে এত ভালো লাগে গ্রাম দেশে বিয়ে, অনেকে আনন্দ লাগে। গ্রাম দেশে আমার কাছে অনেক ভালো লাগে বিয়ের আনন্দ। খাওয়া দাওয়াটা যেমন তেমন, কিন্তু আনন্দটা কিন্তু বেশি অনেক ভালো লাগে। চলে গেছি আমরাও হলুদ দেওয়ার জন্য। তো আজকে আমি কাপড়টা পরতে পারি নাই, কারণ একটা কারণে পরতে পারিনি, যে যে মানে মা হয়েছেন সেই বুঝতে পারবেন দুইটা বাচ্চা থাকলে কীরকম হইতে পারে। তো বাচ্চাদের জন্য আমি সাজগুছও করতে পারি নাই, আর কাপড়ও পরতে পারি নাই। কাপড় ভাবছিলাম পরবো, পরার জন্য নিয়ে গেছিলাম, কিন্তু কাপড় পরতে পারি নাই। আমার ছোটো বাচ্চারা এমনি অনেক কান্নাকাটি করতেছিল, হয়তো বা শরীরটা ভালো লাগতেছিল না, তাই এই জন্য পরতে পারি নাই। কারণ বাচ্চারা তো ডিস্টার্ব করলে তো কাপড় পরা যায় না। আর আমার বড় মেয়েকে কাপড় পরেছিলাম, তো বড় মেয়ে তো খুলে ফেলছে কাপড়, আপনারা দেখতেই পারছিলেন। মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছিল, সবাই মাশাআল্লাহ বলে দিয়ে আমার মেয়েকে। গ্রাম বাড়ির বিয়ে থেকে সবাই একসাথে হওয়া পড়ে না, মানে ভালো লাগে একসাথে থাকা পড়ে। ঢাকাতে তো আর সেটা না, ঢাকাতে এসে যতই আত্মীয় স্বজন থাক কলে যাই থাক না কেন, আসবেন এসে হলুদ দিবেন, হলুদ দিয়ে একটু রাত্রে আনন্দ করবেন, তারপর যার যার বাড়ি চলে যাবেন, আবার খাবারের দিনে এসে খাইয়ে খাইয়ে চলে যাবেন। আর গ্রাম দেশে কি মানে একসাথে হওয়া পরে, একসাথে থাকা পরে, সবাই মিলে একসাথে ফিরোনার পর্যন্ত বেড়ানো হয়, মানে ভালো লাগে, অনেক আনন্দ লাগে সবাই মিলে আনন্দ করতে। আর হলুদের দিন আমি কাপড় না পরতে পারলে কি হয়েছে, আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই আনন্দ লাগছে, কারণ সবাই মিলে একসাথে আনন্দ করছে, এটাই ভালো লাগছে অনেকটাই। এই যে আমার বোন গেছে দুই বাচ্চা কাচ্চা নিয়ে হলুদ দেওয়ার জন্য। সবাই মানে কি বলবো, আমরা নয় বোন যে নয় বোন একসাথে হয়েছিলাম, কিন্তু এক বোন বাদে, এক বোন বাদে আমরা আট বোন একসাথে হয়েছি। অনেকটাই আনন্দ লাগছে, মানে খুবই ভালো লাগছে। আর যদি ওই বোন যেত তাহলে তো আরও বেশি ভালো লাগতো, তাহলে আমরা নয় বোন একসাথে হয়ে যেতাম, একসাথে মিলে আনন্দ করতে পারতাম। আমরা নয় বোন, তারপর আমার ছোটো চাচার পাঁচ মেয়ে, সবাই মানে একসাথে হয়েছি, তো মানে অনেকটাই ভালো লাগছে। আবার আমার ভাগ্নিরা গেছে, কি বলবো, বাড়ি ভরা আমরাই শুধু, আমরাই সবাই মিলে একসাথে আনন্দ করতেছিলাম, অনেকটাই ভালো লাগতেছিল।
তো গ্রামের বাড়ি যার যারা আছে তারাই অনুভব করতে পারবেন গ্রামে কতটা আনন্দ লাগে, অনেকটাই কিন্তু আনন্দ লাগে। আর গ্রামের বাড়ি বিয়ে খাইতে তো অনেকটাই ভাল লাগে। তো হলুদের পর আমরা এত এত আনন্দ করব আমরা কখনো ভাবতে পারি নাই হলুদের পর যে এতটা আনন্দ হবে। এই ফার্স্ট টাইম মনে হয় এত বেশি আনন্দ করছি হলুদের পর। এই যে আমার দুই ভাগ্নি গেছে হলুদ দেওয়ার জন্য, একটা বড় আপার মেয়ে আর একটা চার নাম্বার আপার মেয়ে। এই পাশেরটা ওই যে যেটা off white colour three piece পরছে ওটা হচ্ছে বড় আপার মেয়ে, আর এই পাশেরটা হচ্ছে চার নাম্বার আপার মেয়ে। সবাই একসাথে হয়েছি না, মানে অনেক ভালো লাগছে। সবারই বাচ্চা কাচ্চা নিয়ে গেছি আমরা আট বোন একসাথে, আবার সবার ঘরে বাচ্চা আছে দুইটা তিনটা চারটা করে, সবাই একসাথে হয়েছি, অনেকটাই ভালো লাগছে। আর গায়ে হলুদের দিন লাস্ট মানে শেষ টাইমটা এত আনন্দ করবো কখনো ভাবতে পারি নাই। আর বিয়ের দিন তো আরও আনন্দ হয়েছে। বিয়ের দিন একটু রঙারঙি, দেশ গ্রাম তো বুঝে নেই যে আমার মা আম্মা দাঁড়িয়ে আছে এখানে, আমার ভাগ্নি সরি ভাগ্না বউ ভাগ্না দাঁড়িয়ে আছে, আমার ভাগ্নাও গেছে তার বউকে নিয়ে, তার সাথেও দুইটা বাচ্চা আছে। কি মনে করছেন, খুবই আনন্দ হয়েছে, সবাই একসাথে হয়েছিলাম, খুবই ভালো লাগছিল। তো দেশের গ্রাম দেশের বিয়ে যারা যারা না দেখছেন সবাই ভিডিওটা দেখতে থাকেন, অনেক ভালো লাগবে। আর গ্রামের বিয়ে তো খুব একটু আনন্দ হয়। আর যারা যারা গ্রামের বাড়ি আছেন সবাই কিন্তু গ্রামের বাড়ি বেড়াতে যাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। একসাথে হলে অনেক ভালো লাগে। ঢাকা শহর কি একসাথে হওয়া যায় না, গ্রাম দেশে একসাথে হওয়া যায়, এটাই অনেক আনন্দ লাগে। তো সবাই মিলে আনন্দ করতেছিলাম। ঢাকা হইছে সিঙ্গেল সিঙ্গেল আসো, সিঙ্গেল সিঙ্গেল চলে যাও, যতই চেষ্টা করো একসাথে থাকা যায় না, বাড়িটা বাড়ি। আর যার বাড়ি আছে বাড়ি থাকলে কি হয়েছে, সেও ভাড়া দিয়ে রাখে। আর গ্রাম দেশ তো সেটা না, গ্রাম দেশে বিশাল বড় বাড়িঘর থাকে, উঠান থাকে, যার যার মতো আনন্দ করো। সবাই মিলে নাচ গান করতে চলে আসলাম আনন্দ করার জন্য। অনেকটা ভালো লাগছে, কি আর বলবো, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। এই আনন্দ কখনোই ভোলার মতো না, ভুলে যাওয়ার মতো কখনোই না। এই আনন্দটা সবসময় সারা জীবন মনে থাকবে। সবাই আমাদের ভিডিওটা বেশি বেশি করে দেখবেন, লাইক কমেন্ট করবেন, আবার আমাদের পাশে থাকবেন, আমাদেরকে একটু বেশি বেশি করে সাপোর্ট করেন সবাই। আর বিয়ের ভিডিওটা পেতে হলে আমাদের সাথে থাকবেন, পরে বিয়ের ভিডিওটা পাবেন ইনশাল্লাহ, পুরো ভিডিওটা দিব। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। আর আমাদের আনন্দটা অনুভব করেন, দেখতে থাকেন সবাই। কি প্রথম আমরা সবাই সিঙ্গেল সিঙ্গেল নাচছে, আর পরে লাস্টের দিক দিয়ে সবাই মিলে একসাথে ডান্স করা হয়েছে। গ্রাম দেশ তো যে যেমন পরে নাচতেছিলাম, খুবই ভালো লাগতেছিল। সবাই আমরা নিজেরা লোক তো নিজস্ব লোক, তাই। আল্লাহ হাফেজ।